আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়ের স্ত্রী আর নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের স্ত্রী ঝর্ণা রায় ৭০ মারা গেছেন। রোববার বিকাল ৪টার দিকে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মৃত্যুকালে তিনি স্বামী, সন্তান, নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। এবারে জানাবো ছাত্রদল নেতাকে প্রকাশ্যে কোপালো ছাত্রলীগের কর্মীরা। চুয়াডাঙ্গার পৌর এলাকায় সাব্বির হোসেন নামের এক ছাত্রদল নেতাকে প্রকাশ্যে এলোপাতাড়ি কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীদের বিরুদ্ধে। জানাবো মানুষের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠায় বিএনপির সংগ্রাম অব্যাহত আছে। বিএনপি বিগত দেড় যুগ ধরে বাংলাদেশের মানুষের গণতন্ত্র, ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করে আসছে উল্লেখ করে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বলেছেন, ফ্যাসিস্ট হাসিনামুক্ত দেশে এখনও বাক স্বাধীনতা, ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি নেতাকর্মীদের সংগ্রাম অব্যাহত আছে। এদিকে ২৮ দিনে এলো ২৯,০০০ কোটি টাকার প্রবাসী আয়। বিজয়ের মাসে রেমিটেন্স বা প্রবাসী আয় নতুন রেকর্ড গড়তে যাচ্ছে দেশ। চলতি মাস ডিসেম্বরের ২৮ দিনে দেশে বৈধ পথে ২৪২ কোটি বা ২.৪২ বিলিয়ন মার্কিন ডলারের বেশি রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২৯,০৫২ কোটি টাকা। দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে ৮ কোটি ৬৫ লাখ ডলার বা বাংলা টাকায় ১,০৩৮ কোটি টাকার সমান। এবারে থাকছে তিনবার কন্যা সন্তান জন্ম দেওয়া স্ত্রীকে পুড়িয়ে মারল স্বামী। ভারতের মহারাষ্ট্রের পারভানি জেলায় তৃতীয়বারের মতো কন্যা সন্তান জন্ম দেওয়া স্ত্রীর গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে হত্যা করবার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে পারভিনা গঙ্গাক্ষেত্র নাকাতে এ দুর্ঘটনা ঘটে, যা মহারাষ্ট্র শহর থেকে প্রায় ৫২০ কিলোমিটার দূরে। এবং সর্বশেষ জানাবো ভয়ঙ্কর মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে একের পর এক হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ যোদ্ধারা। অন্যদিকে ইসরায়েলের সমর্থনে হুতি যোদ্ধাদের উপর পাল্টা বিমান, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। বিভিন্ন সময় ইয়েমেনে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলও। সম্প্রতি দুপক্ষের হামলা পাল্টা হামলা বৃদ্ধি পেয়েছে। যুক্তরাষ্ট্রের হামলা প্রতিরোধে যেন সর্বশক্তি নিয়োগ করেছে হুতি যোদ্ধারা। এরই মধ্যে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সমর্থিত সামরিক বাহিনী সফলভাবে একটি মার্কিন MQ-9 reaper drone ভূপাতিত করেছে। গতকাল ইয়েমেনের সামরিক বাহিনী প্রকাশিত এক বিবৃতিতে এ ঘোষণা দেওয়া হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বিএনপি নেতা গয়েশ্বর রায়ের স্ত্রী আর নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের স্ত্রী ঝর্ণা রায় মারা গেছেন। রোববার বিকাল ৪টার দিকে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মৃত্যুকালে তিনি স্বামী, সন্তান, নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও গয়েশ্বর চন্দ্র রায়ের পুত্রবধূ নিপুণ রায় বলেন, আমার শাশুড়ি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রোগে ভুগছিলেন। আজ বিকেলে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঝর্ণা রায়ের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। শোকবার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, ঝর্ণা রায়ের পরলোক গমনে তার পরিবার পরিজনদের মতো আমিও গভীরভাবে সমব্যথী। একজন স্নেহশীল মাতা হিসেবে তিনি গভীর মাতৃস্নেহ এবং কঠোর পরিশ্রম দিয়ে তার সন্তানদের সুশিক্ষিত যোগ্য হিসেবে গড়ে তুলেছিলেন। তিনি তার রাজনীতিবিদ স্বামীকে রাজনৈতিক সব কর্মকাণ্ডে উৎসাহ এবং অনুপ্রেরণা দিতেন। আমি ঝর্ণা রায়ের আত্মার শান্তি কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারবর্গ, আত্মীয় স্বজন এবং শুভানুধ্যায়ীদের প্রতি জানাচ্ছি গভীর সমবেদনা। ছাত্রদল নেতাকে প্রকাশ্যে কোপাল ছাত্রলীগের কর্মীরা। চুয়াডাঙ্গা পৌর এলাকায় সাব্বির হোসেন নামের এক ছাত্রদল নেতাকে প্রকাশ্যে এলোপাথাড়ি কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মীদের বিরুদ্ধে। শনিবার রাত ৯টার দিকে চুয়াডাঙ্গা পৌর কলেজ পাড়ার ফার্স্ট ক্যাপিটাল বিশ্ববিদ্যালয়ের পুরনো ভবনের সামনে এ ঘটনা ঘটে। আহত ছাত্রদল নেতা সাব্বির হোসেন চুয়াডাঙ্গা পৌর এলাকার ইসলাম পাড়ার জাহাঙ্গীর হোসেনের ছেলে এবং চুয়াডাঙ্গা সরকারি কলেজ ছাত্রদলের সদস্য বলে জানা গেছে। আহত সাব্বির হোসেন অভিযোগ করে বলেন, আগামী ১ জানুয়ারি ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আরিফিন আহমেদ শিপ্লব ভাই সহ আমরা কয়েকজন বন্ধু মিলে আলোচনা করছিলাম। এ সময় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কিছু কর্মী জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আরিফিন আহমেদ শিপলু ভাইয়ের উপর অতর্কিত হামলার চেষ্টা করে। তিনি আরও বলেন, এ সময় বিপ্লব ভাইকে কোনো মতে রক্ষা করতে পারলেও তারা আমাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কুপিয়ে জখম করে পালিয়ে যায়। পরে স্থানীয়দের সহযোগিতায় পরিবারের সদস্যরা আমাকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসক জানিয়েছেন, ধারালো অস্ত্রের আঘাতে পায়ে গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে। উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার পরামর্শ দিয়েছেন। এছাড়া শরীরের বিভিন্ন ক্ষতস্থানে সেলাইসহ প্রাথমিক চিকিৎসা নিয়েছে। সাবের হোসেন আরও বলেন, হামলাকারীরা সবাই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মী এবং দুর্ধর্ষ ডাকাত। তাদের নামে একাধিক মামলা থাকলেও পুলিশ তাদের গ্রেপ্তার করছে না। এ ঘটনায় রাতেই সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার খালিদ হোসেন জানান, সাব্বিরের হাত পা সহ শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাতে ক্ষতের সৃষ্টি হয়েছে। ক্ষতস্থানে সেলাই শেষে বাড়িতে পাঠানো হয়েছে। এ বিষয়ে চুয়াডাঙ্গা সদর থানার ওসি খালিদুর রহমান বলেন, লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।
মানুষের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠায় বিএনপির সংগ্রাম অব্যাহত আছে। বিএনপি বিগত দেড় যুগ ধরে বাংলাদেশের মানুষের গণতন্ত্র, ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করে আসছে উল্লেখ করে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বলেছেন, ফ্যাসিস্ট হাসিনা মুক্ত দেশে এখনও বাকস্বাধীনতা, ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি নেতাকর্মীদের সংগ্রাম অব্যাহত আছে। রোববার হাটহাজারী উপজেলাধীন চিকনদন্ডী ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত স্থানীয় বড়দিঘি পাড় মাঠে এক বিশাল গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, এই সংগ্রামে বিএনপি নেতাকর্মীরা অকাতরে জীবন বিসর্জন দিচ্ছেন, অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে, পরিবার পরিজন হারিয়েছে, ব্যবসা বাণিজ্য এমনকি ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়েছেন, হামলা মামলায় নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, তবু রাজপথ ছাড়েনি। জনাব মীর হেলাল বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র চলছে। একই সঙ্গে বিএনপির বিরুদ্ধে নানা ষড়যন্ত্র অপপ্রচার চলছে। একদিকে দেশদ্রোহীরা দেশের বিরুদ্ধে, অন্যদিকে জনরায়কে তারা ভয় পায়, তারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। কিন্তু দেশপ্রেমিক জনতাকে সঙ্গে নিয়ে বিএনপি নেতাকর্মীরা সকল চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলায় অবিচল রয়েছে। তিনি হাটহাজারীর বিভিন্ন সমস্যা তুলে ধরে বলেন, চট্টগ্রাম শহর এবং হাটহাজারী অবিচ্ছিন্ন হলেও হাটহাজারী উল্লেখযোগ্য উন্নয়ন হয়নি। আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে পেলে প্রতিটি ইউনিয়ন, গ্রাম, ওয়ার্ড পর্যায়ে সকল সমস্যা এলাকাবাসীকে সঙ্গে নিয়ে সমাধান করা হবে। ২৮ দিনে এলো ২৯,০০০ কোটি টাকার প্রবাসী আয়। বিজয়ের মাসে রেমিটেন্স বা প্রবাসী আয় নতুন রেকর্ড গড়তে যাচ্ছে দেশ। চলতি মাস ডিসেম্বরের ২৮ দিনে দেশে বৈধ পথে ২৪২ কোটি বা ২.৪২ বিলিয়ন মার্কিন ডলারের বেশি রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২৯,০৫২ কোটি টাকা। দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে ৮ কোটি ৬৫ লাখ ডলার বা ১,০৩৮ কোটি টাকা। রোববার বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। রেমিটেন্স বা প্রবাসী আয়ের এ ধারা অব্যাহত থাকলে ডিসেম্বরে দেশে রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসার প্রত্যাশা করছে খাত সংশ্লিষ্টরা। তথ্য বলছে, ডিসেম্বরের ২৮ দিনে ২৪২ কোটি ১০ লাখ ডলার রেমিটেন্স এসেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় ৪৩ কোটি ডলার বেশি। গত বছরের ডিসেম্বরের প্রথম ২৮ দিনে ১৯৯ কোটি ১০ লাখ ডলার এসেছিল। তথ্য মতে, চলতি অর্থবছরের জুলাই থেকে ২৮ ডিসেম্বর পর্যন্ত ১,৩৫৫ কোটি ৮০ লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। তিনবার কন্যা সন্তান জন্ম দেওয়ায় স্ত্রীকে পুড়িয়ে মারল স্বামী। ভারতের মহারাষ্ট্রে পারভিনা জেলায় তৃতীয়বারের মতো কন্যা সন্তান জন্ম দেওয়ায় স্ত্রীর গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে পারভিনা গঙ্গাক্ষেত্র নাকাতে মর্মান্তিক ঘটনা ঘটে, যা মহারাষ্ট্র শহর থেকে প্রায় ৫২০ কিলোমিটার দূরে। পুলিশ জানিয়েছে, ৩২ বছর বয়সী কুণ্ডলিক উত্তমকালে তার স্ত্রী ময়নার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। পরে আগুন গায়ে ময়না দৌড় দিয়ে বাইরে বেরিয়ে আসে, আর্তনাদ করতে থাকে। ময়নার চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসেন, উদ্ধার করে তাকে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, কিন্তু অতিরিক্ত দগ্ধ হওয়ার পথেই ময়নার মৃত্যু হয়। ময়নার বোন পুলিশের কাছে অভিযোগ দায়ের করে জানান, তৃতীয়বারের কন্যা সন্তান জন্ম দেওয়াকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়া হতো। এক পর্যায়ে বৃহস্পতিবার রাতে আবারও ঝগড়া বাঁধলে এই মর্মান্তিক ঘটনা ঘটে। ঘটনার পরপরই অভিযুক্ত কুণ্ডলিক পালিয়ে যায়, তবে পরে পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং তদন্ত চলছে। এদিকে এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে।